ওরে হালার পালা, সকাল যদি এক তো খাইতাম তো ওই অক্তটা আমার পুরো যাইতো গা। কইছি দুপুরে ভাত এক লগে খামু, তা এক তো ভাত বাঁচছে গেল না মোর, বোঝো না কা। এই নেন বাবা।
তুমি যে কিপটিয়া, ঠিকই আছে, টাহা লইয়ে গেছে। তোমাদের 10টা টাকা চাইলে 5 দিন বইয়ে দেয় ওই 10টা টাকা।
এই দাঁড়া,
আমার ডাকতে আছেন বাবা?
হয় এদিকে আয়, বস।
বলেন বাবা, কি বলবেন?
50টা টাকা দে।
আমার কাছে তো বাবা কোনো টাকা টোকা নাই।
এই মিথ্যা কথা বলিস না, আমি জানি তোতে 50 টাকা আছে, তুই আমার দে।
বাবা কেমনে জানলে যে আমার তার 50টা টাকা আছে? বাবা আমার ভুল হয়ে গেছে, আমার দ্বারা আছে 50টা টাকা। আমার মামাই যাই অনেক কিপটে মানু, আমার একটা টাকাও দেয় না। 10টা টাকা চাইলে কয় বেড়া 2 দিন না খাই থাক, এই আমার টাকা টাকা দেয় নাই। বাবা আমার তার 50 টাকাই আছে, আপনি কি করবেন টাকা দিয়ে বাবা?
এই এত কথা জিজ্ঞেস কে, তুই 50 টাকা দে, তারপরে বলতাছি।
বাবাই যখন কইছে তাহলে দি। আচ্ছা বাবা আমি দিতে আছি 50টা। এই বাবা 50টা টাকাই আছে রে বাবা, এই নেন।
এক কাজ কর, চক্ষু বন্ধ কর। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তুই চোখ বন্ধ রাখবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
চোখ বন্ধ রাখ। এই বাচ্চা ধন, চক্ষু মেলো, হাতটা দে, এই নে তোর টাকা।
ওকে বাবা। হ্যাঁ বাবা, কেমনে সম্ভব? দিলাম 50টা, হয়ে গেলে 500 টাকা। আমি স্বপ্ন দেই না সত্য?
এটা আমার আধ্যাত্মিক জগতে সত্যি। তুই 50 টাকা দিছ, তোর 500 টাকা দিলাম, যা চলে যা।
বাবা আমি একটা কথা কই, আপনি এই অসম্ভবকে সম্ভব করছেন কেমনে?
হুম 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 হুম
আর আমার মামার অনেক সম্পত্তি আছে, কোটি কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, এক সে কিপটে মানুষ হইলে।
হুম হুম।
এখন হ্যাঁ টাকা যদি আমি আইনে দিই বা হ্যাঁ যদি পাঠাই দিই, আপনি 5 গুণ বানাই দিতে পারবেন বাবা?
শোন, আমার কাছে সবই সম্ভব, অসম্ভবের কিছু নাই। তুই তোর মামার নিয়ে আস, আমি 10 গুণ বাড়ায় দিব। যা, চলে যা,
আচ্ছা বাবা, আপনি এই জায়গা বসেন, আমি যামু আর মামার লইয়ামু।
যা তাড়াতাড়ি আইস, বেশিক্ষণ কিন্তু আমি থাকবো না।
মামু তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
আরে বাইক না, মুই কি অত জোরে হাঁটতে পারি ক?
তা কি হয়েছে?
এমনি বেন নিয়ে কিছু খাই নাই।
কে মামা, তুমি সকালবেলা ভাত খাও না? তুমি এত কিট্টে মিয়ারো, এত কিট্টে মিয়ার তুমি কি করবা?
ওরে হালার পালা, সকাল থেকে এক তো খাইতাম, তো ওই অক্তটা আমার পুরো যাইতো গা। কইছি দুপুরে আবার এক লগে খামু, তা এক তো ভাত বাচ্চা গেল না মোর, বোঝো না কা।
হ্যাঁ মামা, এই লইগে তোমার লই দিতেছি বাবার দ্বারে, তোমার টাকা জানো 10 গুণ পারে। তুমি আমার সকালে পাঠা দিলা 50টা, এই দেখো কসকসা একেবারে 500 টাকার নোট।
ভাই না সত্যি সত্যি হইবে তো?
হ্যাঁ, আমার তো সামনে বইয়ে মামা,
কেউ যেন অন্য নাচতেছে পাচ্ছে।
তুমি যাই আমার মামা মানুষ, যদি লাভ হয় নিজে মধ্যে হইবে, বাইরে মানুষের দ্বারা তুমি কই নাই।
ও ভাগ্নে, এতদিনে তোর একটা বুদ্ধি হয়েছে।
ল ল ল, আরো আরো আরো।
হন হন ভাগ্নে হন, কিন্তু টাকাটা যা আসলে সব দিন দিন সব খুলি লই যাইছি বুঝতো, বাক্স বিদ্যা।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছো তুমি, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও, 10 গুণ সব।
ওই তোর মামি যে স্বর্ণকার আনলে, হ্যাঁ কিন্তু লই গেছি, 10 গুণ হইবে তো বুঝিস।
সব লইয়েছে, ভালো হইছে।
এই দেখ টাহা, মুই কিন্তু টাহাটা সব লই যাইছি বুঝছো। এই দেখ তুই টাকা বাড়ি তোর মুখ
থাক মামা, বাইরে হওয়া লাগবে না, ওই জায়গায় যাইয়ে মানে।
কেউ ওটা দেনি। আরে ভাগ্নে তুই দেখ টাহা কারে কয়, দেখছো?
হ্যাঁ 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 বুঝি, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ
এই যে এই যে কতটি টাহা দেখছো?
হ্যাঁ সব লই, হ্যাঁ সব লইয়েছে, হ্যাঁ হ্যাঁ আটো আটো আটো,
এই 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 টাহা লইয়েছি, আবার গয়না গয়না আছে, 10 গুণ হইবে তো।
সব 10 গুণ হইবে মামু, তুমি তাড়াতাড়ি লও, এই মানুষজন টের পাওয়ার আগে তাড়াতাড়ি লও। এই যদি মানুষ যদি টের পায় তাহলে হ্যাঁ রে কেন ওইদিকে দূর করে লই যায়।
হল হল
তাড়াতাড়ি আমার বাবা, এই আমার মামারে লইয়েছি, সব সম্পত্তি লইয়েছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। বস।
যে বউ বউ বউ, বাবার সামনে বউ।
তুই ব ভাগ্নে, ব ব ব।
হ্যাঁ বইতেছি বইতেছি।
বাবা বাবা শুনছি আপনি বলে একে 10 গুণ বানাই দিতে পারেন, তা আমি হেললে গিয়া আপনার দ্বারা আইছি।
হুম,
আমার সম্পত্তি সম্পত্তি যা আছে সব বিক্রি করিয়া লই এসেছি আপনার দ্বারে, আপনি 10 গুণ বাড়াই দেন বাবা, আমার অনেক টাকা পয়সা দরকার।
হ্যাঁ, তুই সঠিক শুনছস, আমার অনেক ক্ষমতা, আমি সব কিছু করতে পারি। তুই কি করবি, কি নিয়ে আইছ আমার লেগা?
আচ্ছা বাবা, আপনার লেগে আমি যত সম্পত্তি আছে সব বিক্রি করে স্বর্ণগয়না যা আছে সব লই আইছি, আমার এই 10 গুণ বানিয়ে দেবেন।
হ্যাঁ বুঝছি, কি আনছস তো দে আমারে।
আপনার কাছে দেওয়া লাগবে?
হ্যাঁ
না কি কয় দিমু?
দেও দাও মামু দেও, চাইছে যখন দেবা না, নাইলে কেমনে বাড়াইবে?
বাবা আমার সারা জীবনের সম্পদ এই আপনার কাছে রইলাম, হবে তো?
হ্যাঁ হবে।
হ্যাঁ মামা দেও, হইবে না একেবারে তোর সামনে বইয়া আমার একেবারে 50 টাকা 500 বানাই দিয়েছে।
দিয়ে দেবো সব।
দেও দেও, নাইলে বাড়াবা কেমনে?
এই নেন বাবা।
আর রাখ, চক্ষু বন্ধ কর,
আমার চোখ বন্ধ করো।
চক্ষু বন্ধ কর। আমি যেই পর্যন্ত না বলবো চক্ষু খুলবি না, চক্ষু খুলবি না। আমি যেই পর্যন্ত না বলবো চক্ষু খুলবি না, বুঝছ?
জি বাবা।
চক্ষু বন্ধ রাখ।
বাবা চোখ খুলমু বাবা?
আরে মামা কথা কম কও তুমি, চোখ মেলবে মেলবে। টাকা কতগুলো তুমি যে এত হারা বছর বইয়া, তুমি কয় বছর বইয়া এই টাকা তুমি ই করছো?
বাবা চোখ খুলমু বাবা?
হ্যাঁ মামা কইও না, বাবা এখন বর্তমানে ধ্যানে আছে, তোমার টাকা বাড়াইতে আছে, অনেকগুলো টাকা না, এগুলো বাড়াইতে একটু সময় লাগবে। তোমার হারা বছর বই তোমার এই টাকা তুমি ই করছো, জমাইছো, বোঝো না, এতে তোমার অনেক সময় লাগছে না?
ও আচ্ছা,
তাহলে হে কি একাল একটুর মধ্যে একেবারে টাকা বাড়াই দেবে আরো 10 গুণ? তুমি কথা কইও না।
ও আচ্ছা, মানে ও সময় তোর তাড়াতাড়ি দিয়েছে, তোর 50 টাকা অল্প টাকা এর লিগে না?
হে হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
বাবাই কইবে এনে চোখ মেলতে ওই সময় মেলবো। এই সময় তুমি একেবারে অবাক হয়ে যাবা যে এক কেমনি কি সম্ভব, 10 গুণ টাকা তুমি লইয়া যাইতেও পারবে না।
এতগুলো টাকা যদি পাই, আরে পুরো এলাকায় জায়গা কিনে এলাম, মেম্বার বাড়ির পাঁচতলা বিল্ডিং কিনে এলাম, আমার আর পাই কেটা? আমি মেম্বারের উঠতে থাকবো, আমি সবার চেয়ে গ্রামের সবচেয়ে ধনী থাকবো, ধনী। বাবা চোখ খুলবো বাবা?
আমার পরে কথা না,
ভাগনা, আমার জানি কেমন কেমন লাগতাছে,
অনেকগুলো টাকা তো একটু সময় লাগবে মামা, তুমি চোখ বন্ধ করে বই থাও দেখবা নি।
আর তো সহ্য হইতেছে না ভাগনা। আরে এতগুলো টাকা কোন সময় লোমু হাতের মধ্যে, ইস কি শান্তি লাগতাছে, ভাবতি অনেক ভালো লাগতাছে। ভাগনা, বাবা চোখ খুলমু? বাবা, ও বাবা, ভাগনা,
মামা কও
বাবা যে কোনো কথা কয় না।
কত কইবে কে ধ্যান আস না, তুমি বোঝো না কা।
ও না, আমার তো সহ্য হয় না, কেমন কেমন লাগতেছে। দেখি একটু চোখ মিললে। ওকে বাবা না, বাবা কই?
হ্যাঁ কি হয়েছে মামু? হ্যাঁ
হ্যাঁ, আরে বাবা কোথায়?
বাবাই তো এই জায়গায় আসলে। গেলে কোন
আরে বাবু, আমার এতদিনের সম্পদ, আল্লাহ আল্লাহ, আমার সব সম্পদ লয়ে গেল আল্লাহ।
কি গেলে কই বাবা?
এই তোর কথা শুন না, এই তোর কথা শুন না, আমার ই হয়েছে।
বাবা আমার চোখের সামনে বই তো আমারে বাড়াই দিছে, আর আমি কেমনে এইটা অস্বীকার যাই কক দি।
আর কি করবো আল্লাহ।
আর এইভাবে যে পলাই যাইবে তোমার তাহলে আমি তো বুঝতেও পারি নাই।
বাবা আমি তো পাগল হয়ে যাব। এবং না লত ল যাই দিক, কোন দিক খুঁজি, কোন দিক গেছে, কোন দিক গেল, ল এদিক যাই।
হ্যাঁ এদিকে না ওদিকে।
আল্লাহ কই গেল? আরে কাহা বাবা, আমি কি জঙ্গলে ঢুকছেন?
আরে জঙ্গলে কি মামু তোমরা থাকবে?
ও বাবা, আরে আরে ভাগনা, এই সব তোর লেগে হয়েছে।
তুমি যে কিপটিয়া ঠিকই আছে, টাকা লইয়ে গেছে। তোমাদের 10টা টাকা চাইলে 5 দিন বইয়ে দেওয়া হয় 10টা টাকা। আবার কাউ সকালে কিছু খাইস না, খালি একটু পানি খেয়ে থাক, তোমার তো এখন টাকা গেছে। তুমি এখন হইলে 1 বছরের খাবা না, তোমার টাকা এমনি ওসুল হয়ে যাইবে।
তোর বেটা, তুই আবার কাটা গায়ে লবণ দিতাছ, মোর এতগুলো টাকা গেছে আর তুই এর মধ্যে আবার কাটা গায়ে লবণ দাও। আর কি করবো আমি? আমার আর আল্লাহ, আমার টাকা কই? আরে টাকা, আরে টাকা, আরে টাকা।